নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা নিমকি। তো নিমকি বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ চিনি। চিনি আর নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ সাদা তেল। এবারে তেলটা এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ময়দার সঙ্গে তেলটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা বুঝবেন কেমন করে এই ময়দার মধ্যে ময়াম দেওয়া ঠিক হয়েছে। এই ময়দাটা ভালো করে মাখানোর পর হাতের মধ্যে নিয়ে যদি দেখেন এরকম মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়দার মধ্যে ময়াম দেওয়া ঠিক হয়েছে। আর যদি দেখেন এই ময়দাটা হাতের মধ্যে মুঠো হচ্ছে না, তাহলে কিন্তু আরও একটুখানি তেল দিয়ে এই ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে এই ময়দাটা আবার মাখিয়ে নেব। তাই বন্ধুরা, এই ময়দাটা কিন্তু খুব একটা নরম করে মাখানো যাবে না, একটুখানি শক্ত করেই মাখাতে হবে। তবে বন্ধুরা, ময়দাটা মাখানোর সময় অবশ্যই একটুখানি বেকিং সোডা দেবেন, এতে করে এই নিমকিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। আর এই বেকিং সোডাটা আমার আগেই দেওয়ার কথা ছিল, চিনি আর নুনটা যখন দিই মনে ছিল না, তাই আমি এখন দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই যখন শুকনো অবস্থায় থাকবে এই ময়দাটা তখন দিয়ে দেবেন। দেখুন, ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ঠিক 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। আর বন্ধুরা, এই কালো জিরাটা কিন্তু যখন ময়দাটা শুকনো অবস্থায় থাকবে তখন কিন্তু দিতে হবে। আমার মনে ছিল না, কেন যে আমার বারবার এত মনের ভুল হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো আপনারা কিন্তু অবশ্যই যখন ময়দাটা শুকনো অবস্থায় থাকবেন তখন কালো জিরাটা দিয়ে দেবেন। এখন আমি এই কালো জিরার সঙ্গে এই ময়দাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ময়দা কিন্তু আমি আবার খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন, সবগুলো লেচি কেটে কিন্তু আমি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। আর এই যে বাকি লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই একটা ঢাকা দিয়ে রাখতে হবে। এখন এই লেচিটা আমি বেলে নেব। তাই বন্ধুরা, এই লেচিগুলো বেলতে কিন্তু কোনো রকমের তেল বা ময়দার দরকার হবে না, এমনিতেই কিন্তু বেলা যাবে। দেখুন, লেচিটা কিন্তু আমি একটুখানি পাতলা করে আর বড় করে বেলে নিয়েছি। এবারে এক সাইডটা ধরে ঠিক এরকম করে আরেকটার সাথে ভাঁজ করে দিতে হবে। তারপর এই সাইডটা ধরে এদিকটা ভাঁজ করে দিতে হবে। এরকম করে ভাঁজ করে দিলেই দেখবেন খুব সুন্দর নিমকি হয়ে গেছে। এবারে খুব হালকা হাতে একটুখানি উপর দিয়ে বেলে নিতে হবে। খুব একটা চাপ দিয়ে কিন্তু বেলবেন না, হালকা হাতে বেলে নেবেন।
দেখুন, এটা হয়ে গেছে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে 2-3 জায়গায় একটু ছিদ্র করে দিতে হবে, তাহলে যখন এই নিমকিগুলো ভাজবেন খুব একটা বেশি ফুলে উঠবে না। তো এটা হয়ে গেছে। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন আমি নিমকিগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন সামান্য একটু গরম হয়ে যাবে তখন এখান থেকে একটা একটা করে নিমকি দিয়ে দিতে হবে। বন্ধুরা, তেল কিন্তু খুব একটা বেশি গরম করে নিমকিগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তার জন্য যখন দেখবেন তেলটা হালকা একটু গরম হয়ে গেছে তখনই কিন্তু এই নিমকিগুলো দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, নিমকি ভাজার সময় কিন্তু খুব একটা বেশি তাড়াহুড়ো করা যাবে না, একটু ধৈর্য সহকারে কিন্তু এই নিমকিগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে থাকবে। আর এই নিমকিগুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, আস্তে আস্তেই দেখবেন এই নিমকিগুলো তেলের উপরে ফুলে উঠছে। কিছুক্ষণ পর যখন দেখবেন সবগুলো নিমকি হালকা একটু ফুলে উঠেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে এই নিমকিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এই নিমকিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে প্রায় 10 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো নিমকি ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো নিমকি কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই নিমকিগুলো কিন্তু বন্ধুরা গরম গরম সেরকম মুচমুচে হবে না, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। এবারে আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, একদম কিন্তু মুচমুচে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। আপনারা কিন্তু চা, কফি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই নিমকির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।